Dullabho puriso jayo na so sabbattha jāyati. Yattha so jayato dhīro taṃ kulaṃ sukhamedhati. Dhammarāmo dhammarato dhammaṃ anuvicinteyyaṃ, dhammaṃ anussara bhikkhu saddhammaṃ na parihāyati. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. ভারতে স্বধর্মের উত্থান পতনে, বাংলাদেশে স্বধর্ম পুনর্জাগরণের যে পুণ্য পুরুষদের অবদানে আজকের এই স্বধর্মের বিজয়গাথা সমগ্র বিশ্বব্যাপী দীপ্তমান, সেই পুণ্য পুরুষদের অন্যতম 1864 সালে এদেশে স্বধর্ম পুনর্জাগরণের বিশুদ্ধ সংঘ প্রতিষ্ঠার অগ্রনায়ক পরম শ্রদ্ধেয় মহামান্য প্রথম সংঘরাজ সারমেধ মহাস্থবির, দ্বিতীয় সংঘরাজ আচার্য পুণ্যাচার ধর্মধারী চন্দ্রমোহন মহাস্থবির, তৃতীয় সংঘরাজ জ্ঞানালঙ্কার মহাস্থবির, চতুর্থ সংঘরাজ বড়জ্ঞান মহাস্থবির, পঞ্চম সংঘরাজ তেজবংশ মহাস্থবির, ষষ্ঠ সংঘরাজ ধর্মানন্দ মহাস্থবির, সপ্তম সংঘরাজ অভয়তিষ্য মহাস্থবির, অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির, নবম সংঘরাজ নাগসেন মহাস্থবির, দশম সংঘরাজ পণ্ডিত জ্যোতিপাল মহাস্থবির, একাদশ সংঘরাজ শাসনশ্রী মহাস্থবির, দ্বাদশ সংঘরাজ ডক্টর ধর্মসেন মহাস্থবির, ত্রয়োদশ সংঘরাজ পরম শ্রদ্ধেয় একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশে বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু চট্টগ্রাম বৌদ্ধ বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়। পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের আজকের এই সেমিনার প্রোগ্রাম মূলত বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কর্তৃক বিশ্ব বৌদ্ধদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব বেসাক ডে তথা বুদ্ধ পূর্ণিমা উদযাপনকে উপলক্ষ করে বিশ্ব শান্তি কামনায় শোভাযাত্রা এবং মহামান্য ত্রয়োদশ সংঘরাজ পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের কর্মজীবনভিত্তিক আজকের এই সেমিনারের সম্মানিত মাননীয় সভাপতি মহামান্য উপসংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের প্রথম শিষ্য শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাথেরো মহোদয় ত্রিপিটক বিশারদ। অনুষ্ঠানের আজকের উদ্বোধক পরম শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাথেরো মহোদয় এবং প্রবন্ধের উপস্থাপক, যিনি ভান্তের সমগ্র জীবনীটাকে অতি সংক্ষেপে এখানে তুলে ধরেছেন, আমার পরম শ্রদ্ধেয় বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুযোগ্য সহসভাপতি শ্রদ্ধেয় ধর্মসারথী শাসনানন্দ মহাথেরো মহোদয়, উপস্থিত পরম শ্রদ্ধেয় বসুমিত্র মহাথেরো প্রমুখ মাননীয় ভিক্ষু সংঘ, আমি কলবর বৃদ্ধির ভয়ে সবার নাম উল্লেখ না করে সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান। আজকে যার কর্ম জীবনভিত্তিক এই সেমিনার বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে তার নিরোগ দীর্ঘজীবন কামনায় পুণ্যদান করছি। জীবনে দেশে বিদেশে বহু সেমিনারে যোগদান করার সৌভাগ্য হয়েছে। তো আমাদের সেমিনারগুলো মূলত একটু ধর্মভিত্তিক বললে অত্যুক্তি হয় না। সেমিনারের বিষয়গুলোকে যেভাবে আলাপ আলোচনা করার মাধ্যমে সেমিনার যে প্রবন্ধ উপস্থাপনা হয়, সেখানে কি কি বিষয়গুলো আরও সংযুক্ত করা দরকার এবং এখানে কি বাদ পড়েছে এবং সেটা কিভাবে আরও পরিপাটি করে উপস্থাপনা করা প্রয়োজন, সেগুলো মূলত সেমিনারে আলোচনা হয়। কিন্তু সেই সময় সুযোগ এখানে কোনোটাই নেই, কারণ এরপরে আমাদের সংঘরাজ ভিক্ষু মহাসভার ৭৬তম বার্ষিক সাধারণ সভা রয়েছে, ভিক্ষু সংঘরা আসতে শুরু করেছে। তাই মূলত সেমিনার বিষয় নিয়ে আলোচক হিসাবে এখানে উপস্থিত হলেও সে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। তবে পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয় একটি মহাজীবন, যিনি ১৯২৫ সালের ১৮ই নভেম্বর তিনি জন্মগ্রহণ করেছেন। আগামী ১৮ই নভেম্বর তিনি ১০০ বছর পদার্পণ করবেন, যেটি একটি শতাব্দী আমাদের সম্মুখে সাক্ষী হয়ে আদর্শ, বিনয়, ধর্ম প্রতিপালনে একদম দুর্লভ মানুষ হওয়ার পথের যাত্রী। সেজন্য আমি গাথায় ভাষণ করেছি, দুর্লভ পুরিষ যায় নাস সভ্যত্ত জায়াতি ইয়ত্তাস জায়াতি ধীর তাঙ্কুলাং সুখমেদাতে। পুরুষোত্তম দুর্লভ ব্যক্তি সর্বত্র জন্মগ্রহণ করে না, যেখানে জন্মগ্রহণ করে সে জাতি, কুল, সমাজ সর্বদিকেই সমাদৃত লাভ করে। এই পুণ্যবান সত্তার আবির্ভাবে আমরা সমৃদ্ধ হয়েছি। তার ৬৭ জন শিষ্য প্রশিষ্য রয়েছে। তিনি ২৬টির অধিক প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠাতা। তার মহাজীবন নিয়ে যদি আলোচনা করতে হয়, আমি বলবো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার সেবাকর্মের জন্য তাকে একুশে পদকে ভূষিত করেছেন। আমাকে একজন ব্যক্তি বলছে, ভান্তে অনেক একুশে পদক তো দেওয়া হয়েছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী ভান্তে একুশে প্রাপ্তি হওয়ার পরে আমার চাঁদগাঁওর একটি অনুষ্ঠানে ভান্তেকে আমরা সংবর্ধনা প্রদান করি। সেখানে একজন আমাকে বলেছে, ভান্তে আমার কেন জানি মনে হয় না যত একুশে পদক পেয়েছে সবার কোনো না কোনো গুণ আছে, তবে সর্বোচ্চ গুণে বাঙালি বৌদ্ধদের মধ্যে যদি কেউ একুশে পদক পেয়ে থাকেন তাহলে বলা হয় এটাই আমার কাছে যেন যথার্থ মনে হয়েছে। সুতরাং এটাই আমি বলছি যে শ্রদ্ধেয় ভান্তের গুণ বর্ণনা করে শেষ করা যাবে না। তিনি একটি মহাজীবন, একজন ভিক্ষু হিসাবে যার কায় সংযত, বাক্য সংযত, মন সংযত, এই গুণ বৈশিষ্ট্যতা তার প্রধান অবলম্বন ধর্মপদের ভিক্ষুবর্গ গ্রন্থে আমি সেই জিনিসটা শ্রদ্ধেয় ভান্তের কাছে প্রতিটি পদক্ষেপে দেখেছি, যেটাকে বলা হয় কায়েনা সংবর সাধু, সাধু বাসায়া সংবর, মানাসা সংবর সাধু, সাধু সাব্বাত্তা সংবর, সাব্বাত্তা সংভূত ভিক্ষু সাব্বা দুঃখা বিনাচ্ছাতি। যার কায় সংযত, যার বাক্য সংযত, যার মন সংযত, তিনি প্রকৃত সাধু। তিনি সর্বত্রকে যিনি সংযত করেন তিনিই সাধু। এই সাধু ভিক্ষুই তিনি সমগ্র দুঃখকে অপনোদন করতে পারে, নিরোধ করতে পারেন। আমি তো অন্তর্যামী নয়, তবে আমাকে একজন ভিক্ষু তিনি বলছে, লোকজিৎ, আমার মাঝে মাঝে মনে হয় আমাদের সংঘরাজ ভান্তে তিনি মনে হয় মার্গফলের কোনো একটি পথ যেন লাভ করেছে। আমি বললাম, ভান্তে আমিও তো অন্তর্যামী নই, জানি না, কারণ এটা থাকলে থাকতেও পারে। তা আমি এটাই বলছি, এরকম পুণ্যবান সত্তার জন্ম আবির্ভাব এই সমাজ জাতিকে সমৃদ্ধ করেছে। শ্রদ্ধেয় ভান্তের সাথে বিভিন্ন ফাঙে একসাথে যাওয়ার সৌভাগ্যক্রমে তার জীবনের অনেক কথা আমি শুনেছি, অনেক উদাহরণ তিনি তার বাস্তব জীবন থেকে আমাদেরকে দিয়েছেন। হয়তো আজকে সময় থাকলে সেই বিষয়গুলো যদি আরও উপস্থাপনা করতাম, তাহলে হয়তো আপনাদের হৃদয়ে সেটা আরও বেশি অনুধাবন করা যেত। তো শ্রদ্ধেয় জ্ঞানশ্রী ভান্তের আজকের এই সেমিনার প্রোগ্রামে তার কর্মজীবন আসলে এটা অসাধারণ। তবে ইতিমধ্যে শ্রদ্ধেয় ভান্তের একটি বই প্রকাশিত হয়েছে, সদ্ধর্মজ্যোতি জ্ঞানশ্রী। এটি আমার একজন অত্যন্ত প্রিয়জন জোবরা নিবাসী একজন প্রবীণ শিক্ষক বাবু প্রশান্ত কুমার বড়ুয়া বইটি লিখেছেন। তিনি শ্রদ্ধেয় ভান্তের অদ্যপন্ত তার জীবন গাথার অনেক কথাগুলো তিনি সেখানে উপস্থাপনা করেছেন। যেহেতু সেমিনার প্রোগ্রাম, সেটা নিয়ে আমি একটু অধ্যয়নও করেছিলাম, কিন্তু সময় এখানে নেই সেই বিষয়গুলোকে উপস্থাপনা করা। আমি শ্রদ্ধেয় ভান্তের নিরোগ দীর্ঘজীবন কামনা করছি। বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রতি অপরিসীম কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্যই যে আমাদের ১৩ জন যে সংঘরাজের জীবনগাথা এখানে পর্যায়ক্রমে দুজন দুজন করে এখানে আলোচনা হয়েছে। সৌভাগ্যক্রমে আমি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দায়িত্বকালীন সময়ে এটার শুভ সূচনাটা করেছিলাম। বুদ্ধ পূর্ণিমা উদযাপন উপলক্ষ করে সংঘরাজ সারমেধ মহাস্থবির এবং পুণ্যচার ধর্মধারী চন্দ্রমোহন মহাস্থবির, এই দুজনকে মানুষ নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এটি আমরা সূচনা করেছিলাম। সৌভাগ্য আমাদের শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাতেরো মহোদয়ের নেতৃত্বে সেই আমাদের শুরু করা সেই চলমানতার ব্যাপ্তিটা রেখে আজকে ত্রয়োদশ সংঘরাজ পর্যন্ত তাদের জীবনাচরণ এখানে উপস্থাপিত হয়েছে। আমি মনে করি আমাদের নতুন প্রজন্মের জন্য এটা অত্যন্ত প্রয়োজন এবং সাথে সাথে কৃতজ্ঞতা জানাই আজকে চট্টগ্রাম বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাতেরো মহোদয়, যার সংগ্রাম, ত্যাগ ও তিতিক্ষায় তার অর্থ, বিত্ত, কায়, সম্মান সমগ্র কিছু বিসর্জন দিয়ে তিনি আজ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভাকে তার আপন ঠিকানায় সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ অধিবেশন এবং সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপনের একটি সুযোগ সৃষ্টি করে আমাদেরকে দিয়েছেন। এটা আমাদের জন্য গৌরবের, আনন্দের। পাশে বসতে বসতে শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় ভান্তেকে বলছিলাম, ভান্তে, আমার তো এই প্রথম আগমন সংঘরাজ ভিক্ষু মহাসভার কোনো আয়োজনে চট্টগ্রাম বৌদ্ধ বিহারে। তো ভান্তে বলছিল, আমি অবশ্যই শান্তপদ ভান্তে শেষান্ত সময়ে মিটিংয়ে এখানে এসেছিলাম, আর আসলে সগৌরবে এখানে আসার সৌভাগ্য হয়নি। আজকে আমি মনে করি শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি ভান্তে, যিনি একুশে পদক প্রাপ্ত, আমাদের গর্বের ধন, তার নেতৃত্বে বহু সংগ্রামে এবং প্রকৃত ধর্মপ্রাণ দায়ক দায়িকাদের সকলের সার্বিক সহযোগিতায় আজকে আমরা সে আমাদের পবিত্র সাধনপীঠ, যেখানে পরম শ্রদ্ধেয় পুণ্য পুরুষগণের অবস্থানে এই সংঘরাজ ভিক্ষু মহাসভার মিটিংগুলো অনুষ্ঠিত হতো। আমরা যখন সাধারণ সভার সেই সভাপতি, সম্পাদক, উদ্বোধকের ভাষণগুলো দেখি, সেখানে আমাদের পণ্ডিত আর্যবংশ ভান্তে থেকে শুরু করে ধর্মধর ভান্তে থেকে শুরু করে বহু পণ্ডিত ভিক্ষু সংঘদের সেই ভাষণগুলো যখন পড়ি, সেখানে যখন স্থানটা লেখা থাকে চট্টগ্রাম বৌদ্ধ বিহার, আজকে আমি মনে করি সেই গৌরবে আমরা গৌরবান্বিত। তার জন্য আমি মাননীয় ভিক্ষু সংঘ এবং যারা সুবর্ণোধ্যায়ী দায়ক দায়িকা, প্রকৃত উপাসক উপাসিকা, ধার্মিক উপাসক উপাসিকা, তাদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের সর্বোচ্চ ত্যাগ না থাকলে হয়তো আজকের এখানে এই পুণ্যময় স্থানে বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার সেমিনার প্রোগ্রামগুলো করা হতো না। সংবিধানে লেখা আছে, যারা এটা দখল করে রেখেছিল যে অনুমতি নিতে হবে, মহাসভার কোনো কার্যক্রম করলে তাদের অনুমতি লাগবে। আমাদের ঘরে আমরা পরবাসী হয়েছিলাম, আমাদেরকে নাকি অনুমতি নিতে হবে। আজকে সত্যই তার প্রস্ফুটিত হয়েছে। আমাদের স্থানে আমরাই আমাদের সগৌরবে আমাদের কর্মগুলো সুসম্পন্ন করার সুযোগ আমরা লাভ করছি। তার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে সেমিনার প্রাসঙ্গিকতা থাকলেও তার প্রেক্ষাপটে যাদের প্রতি কৃতজ্ঞতা জানানোটা খুব প্রয়োজন বোধ মনে করেছি, সেজন্য হয়তো আমি তার প্রেক্ষাপটটা এখন উপস্থাপনা করছি। জয়তু ডক্টর জিনবোধি মহাথেরো, জয়তু বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, নিরোগ দীর্ঘ জীবন লাভ করুক পরম শ্রদ্ধেয় একুশে পদকপ্রাপ্ত ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পরম শ্রদ্ধেয় এস লোকজিৎ মহাথেরো। তিনিও স্বল্প পরিসরে সারগর্ভ আলোচনা করেছেন। তো এবারে আমাদের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ জ্ঞাপন করার জন্য বিশেষ করে অনুরোধ জ্ঞাপন করছি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সহ অর্থ সম্পাদক, জাতীয় বুদ্ধ পূর্ণিমা উদযাপন পরিষদের শান্তি শোভাযাত্রা উপকমিটির যিনি চেয়ারম্যান শ্রদ্ধেয় শরণ সেন মহাথেরো মহোদয় সকলকে এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন।
হ্যালো। বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক আয়োজিত বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে আগামীকাল বুদ্ধ পূর্ণিমা সাড়ম্বরে উদযাপন পূর্ব দিবসে আজকের র্যালি তথা আজকের এই সেমিনার। আজকের এই সেমিনারে শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তের গুণকীর্তন নিয়ে যে কথাগুলো উপস্থাপন করেছে অত্যন্ত অনুকরণীয়, আমাদের সেটা অনুশীলনের বিষয় রয়েছে এবং আমাদের সেটা চর্চার বিষয় রয়েছে। আজকের এই অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি মাননীয় উপসংঘরাজ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, পরম শ্রদ্ধেয় উদ্বোধক, পরম শ্রদ্ধেয় প্রবন্ধ উপস্থাপক এবং আলোচকগণ, এবং যারা আজকের এই অনুষ্ঠানকে উপস্থিত হয়ে বিভিন্নভাবে আজকের এই কার্যক্রমকে সার্থকে পর্যবসিত করেছে, সকলকে যথাযোগ্য বন্দনা এবং আশীর্বাদ এবং জয়মঙ্গল কামনা করছি। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে সকলকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ করে এই উত্তাপময় দিবসে আপনারা যারা এখানে উপস্থিত হয়ে মহাসভার এই কার্যক্রমকে সার্থকে পর্যবসিত করার জন্য যে সমস্ত উপাসক উপাসিকাগণ এখানে অনেকক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ঊর্ধ্বতন যে সমস্ত সাংঘিক ব্যক্তিত্বগণ আজকের এই কার্যক্রমে উপস্থিত হয়ে এই কার্যক্রমকে সর্বাঙ্গীন সুন্দর দান করেছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এর পরবর্তী সময়ে আমাদের সাধারণ সভার অধিবেশন রয়েছে এবং গৃহীগণ আবার স্ব স্ব বাড়ি ফিরে যাবেন। তাই আমার কথা দীর্ঘায়িত না করে আজকের এই সভার শেষান্তে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই উদযাপন পরিষদের পক্ষ থেকে। সাধু, সাধু, সাধু।
পরম পূজনীয় মহান ভিক্ষু সংঘ, সংঘের প্রতি শ্রদ্ধা বন্দনা। আমরা আমাদের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। তো সকলের কাছে আমাদের বিনীতভাবে আহ্বান, আগামীকাল সকাল 9 ঘটিকার সময় প্রাতঃস্মরণীয় সংঘ মনীষাগণ যারা কালগত হয়েছে তাদের সকলের স্মরণে অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠান এখানেই উদযাপন করা হবে এবং সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উদ্যোগে আয়োজিত এই পুণ্যময় অনুষ্ঠানে সকলে একটু আশীর্বাদ গ্রহণ করবেন এবং সকলের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন। এবং 2 তারিখ 2টা বাজে, বিকাল 2টা বাজে আমাদের আবার বুদ্ধ পূর্ণিমার মূল অনুষ্ঠান উপাধি প্রদান সহ। তাই দিনব্যাপী অনুষ্ঠানে সকলের উপস্থিতি আমরা কামনা করছি। আমাদের সভাপতি মহোদয় এখন আশীর্বাদের মাধ্যমে জলধারা দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আমার উপস্থাপনায় যদি কোনো ভুল ত্রুটি হয়, সংঘের কাছে ক্ষমা প্রার্থনা করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
Pūjako labhate pūjaṃ, vandako paṭivandanaṃ,
1 minute, 1 minute, 1 minute.
আর বৃহত্তর চট্টগ্রাম বিহারে আজকে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠান সর্বত সুন্দর এবং সর্বোচ্চ সুরক্ষিত এবং সুধীবৃন্দ তারা গভীর মনোযোগের সাথে শ্রবণ করে বিষয়বস্তু সম্পর্কে পরিচয় হয়েছে। আজকে অনুষ্ঠানে এই যে বিষয় প্রতিপাদ্য হচ্ছে যে, মদীয় গুরুদেব 13তম সংঘরাজ পরমারাধ্য জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের এই যে বিবিধ কর্ম পদ্ধতি অনুসারে আজকে অনুষ্ঠান বুদ্ধ পূর্ণিমা স্মরণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জন্য আপনারা যা এসছেন, আপনারা ধন্যবাদ। যেহেতু বুদ্ধবার্তা মানুষ সন্তান মনুষ্য জন্ম লাভ করলে মহান যে পুণ্য হয়, যেহেতু মনুষ্য জন্মের মধ্যে মানুষেরা পুণ্য কর্ম এবং ধর্ম অধর্ম সব কিছু সন্তপ করে থাকে। আর আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং অগ্র মহাপণ্ডিত সদ্ধর্ম ভারতী এবং বিবিধ কবিতায় সমন্বিত এই যে 13 সংঘরাজ ভান্তে সম্পর্কে আমি ওনার এই যে জীবনের কর্মপদ্ধতিকে স্মরণ করে আমি ওনার একজন স্নেহধন্য শিষ্য, সেই হিসাবে আমি ওনার শত আয়ু প্রার্থনা করছি, আপনাদের সার্বিক জয় মঙ্গল কামনা করছি। আমি যে বলছি, পূজাকো লভতে পূজাং, যারা পূজনীয় ব্যক্তি পূজা করে এবং বন্দনীয় ব্যক্তি বন্দনা করে, তারা নিজেরাই নাকি সম্মানিত পূজিত হয়। পরিশেষে আপনারা মহান সংঘ দর্শন করে তার শ্রমণানন্দ দর্শন মহান পুণ্যের অধিকারী হয়েছেন। জন্মে জন্মে চক্ষুরূপ থেকে আপনারা অব্যাহতি পাবেন, এটাই প্রত্যাশা পোষণ করি। পরিশেষে আপনাদের সার্বিক জয় মঙ্গল কামনা করছি এবং আমাদের এই যে সংঘরাজ ভিক্ষু মহাসভার সম্মানিত এই যে কর্মকর্তা এবং এই যে সার্বিকভাবে যারা কর্মশ্রম দিয়ে এই অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করছেন, তাদেরও জয় মঙ্গল কামনা করছি। পরিশেষে আপনাদের সার্বিক জয় মঙ্গল এই যে কামনা করে কথা শেষ করলাম। জগতে সম্বুদ্ধ শাসন প্রতিষ্ঠিত, আপনারা সকলে সুখী হন, শান্তি লাভ করুন।
Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Puññāni udakaṃ pavatthaṃ, yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ ñātīnaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ ñātīnaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe sattā sabbe bhūtā sabbe petā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññaṃ taṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu jinadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena upajjhāyā guṇuttarā ācariya upakārā ca mātā pitā piyā mama suriyo candimā rājā guṇavantā narāpi ca brahmā mārā ca indā ca lokapālā ca devatā yamo mitto manussā ca majjhattā verikāpi ca sabbe sattā sukhī hontu puññāni pakatāni me. Iminā puññakammena mā me bālasamāgamo sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me puññaṃ, idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, nibbānassa paccayo hotu. Idaṃ me puññaṃ, idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, āsavakkhayāvahaṃ hotu. Iminā puññakammena sabbe sattā sukhitā hontu, sabbe sattā dukkhā muccantu, sabbe sattā yathāladdhaṃ sampattitu, sabbe sattā sammāsattāti. আজকের পরে আপনাদের এই সেমিনার সমাপ্তি ঘোষণা করলাম।